একাদশ শ্রেণীর যে ফিজিক্সের দ্বিতীয় যে চ্যাপ্টারটা রয়েছে একমাত্রিক গতি, সেই একমাত্রিক গতি আমরা কিছু এমসিকিউ এই ক্লাসটার মধ্যে রেখেছি। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, একটি কণা ও এক সরলরেখা বরাবর চলছে এবং টি সেকেন্ডে ও বিন্দু থেকে কণার দূরত্ব হয় এক্স এবং এক্সটা একটা সমীকরণ আকারের মাধ্যমে দেওয়া রয়েছে। তাহলে কণাটি যখন স্থির অবস্থায় থাকবে তখন ও বিন্দু থেকে তার দূরত্ব কত? সলিউশনটা করে দিচ্ছি। এক্স এর মান কত দেওয়া আছে? 37 plus 27 t minus t cube. এখানে ভি, ভি মানে কত হবে? Dx by DT. Derivative করলে 27 টি, অর্থাৎ 27 ডেরিভেটিভ হবে, আর t cube derivative 3 t square. তাহলে যেহেতু কণাটি স্থির অবস্থায় থাকবে, অর্থাৎ ভি ইকুয়াল টু কত? জিরো হবে, অর্থাৎ 27 minus 3 t square equal to 0। তাহলে বা এখান থেকে টির মান কত পাবো? জাস্ট থ্রি পাবো। তাহলে ও বিন্দু থেকে দূরত্ব, এখানে টির মানটা তাহলে বসিয়ে দিই। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? 37 plus 27 into 3 minus তিনের কিউব, অর্থাৎ 37 plus 81, 27, 7 7 14, 4। 37 থেকে 27 বিয়োগ করলে কত হবে? 10 হবে। আর এইদিকে 81 রয়েছে, অর্থাৎ 91 হবে রাইট অ্যান্সার। দ্বিতীয় যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, এক গতিশীল একটি বুলেট লক্ষ্যবস্তুর মধ্য দিয়ে 30 মিটার প্রবেশ করার পর তার গতিবেগ 50% হ্রাস পায়। ওই লক্ষ্যবস্তুর মধ্যে আরও কতটা দূরত্ব অতিক্রম করলে বুলেটটি স্থির হবে? অপশান এ, বি, সি, ডি দেওয়া আছে। আগের উত্তরটা কিন্তু 91 হয়েছে। দ্বিতীয় যে সলিউশনটা হবে সেটা একটা ডায়াগ্রামের মাধ্যমে রিপ্রেজেন্ট করতেছি। এটা একটা কি কাঠের ব্লক, যেহেতু তিনটা বার দেখতে হবে, একটা হচ্ছে এ বি সি, যেহেতু এটা সিটা কি মিডিল পয়েন্ট, এখানে গতিবেগ কোথায়, যদি এখানে গতিবেগ ইউ থাকে এখানে 50% কমে যায়, অর্থাৎ এখানে you by two. যেহেতু গতিবেগটা স্থির হবে তাই এখানে গতিবেগটা কি হবে, জিরো হবে। তাহলে এ থেকে বি যাওয়ার ক্ষেত্রে আমরা একটা সূত্র লাগাবো কি, ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এ। ভির মান কত হবে, ভির মান মানে অন্তিম বেগ, অর্থাৎ you by two A square, অর্থাৎ you square by four. Your মানটা just u square plus two, এখানে মাইনাস হবে যেহেতু এখানে প্রবেশ করার পর কি বেগটা হ্রাস পেতে থাকবে, তাই ত্বরণ হবে এখানে, সরি মন্দন হবে মাইনাস টু এ এস, অর্থাৎ এখান থেকে এতটা দূরত্ব কত দেওয়া আছে, 30 দেওয়া আছে, 30 মিটার প্রবেশ করার পর গতিবেগ অর্ধেক হারাচ্ছে, তাহলে 30 বা 60 a equal to u square minus u square by four, অর্থাৎ three u square by four, বা এ সমান কত হবে, three u square by four into 60, এর মান আসছে you square by 80। এবং বি থেকে সির ক্ষেত্রে, বি থেকে সির ক্ষেত্রে কী হবে, একই সূত্র, ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এ এস, যেহেতু কি মন্দন থাকবে, মন্দন থাকার জন্য আর অন্তিম বেগ কী হবে, জিরো হবে, are you square মানে প্রাথমিক বেগটা কত হবে, প্রাথমিক বেগে যে you by two হবে, প্রাথমিক বেগ কোনটা হবে, এই যে you by two, অর্থাৎ u square by four minus two a s, বা two a s equal to u square by four, বা এস ইকুয়াল টু কত হবে, u square by eight a. আর এর মানটা আমরা কবে কত পেয়েছি, এর মান এই যে you square by 80, এই জায়গাটা জাস্ট বসিয়ে দেবো। আচ্ছা এই জায়গাটাই করতেছি, তাহলে এস এর মান পেয়েছি u square by eight a, এই এর মানটা কত পেয়েছি, you square by 80, you you কেটে যাবে, আট দশে আট তো 10 মিটার হবে। এটা হচ্ছে রাইট অ্যান্সার। এমসিকিউ নম্বর 3, একটি বস্তুকণা এক্স অক্ষ বরাবর যাচ্ছে এবং কোনো মুহূর্তে তার সরণের রাশিমালা two t cube minus three t square plus four t হলে কণাটির ত্বরণ কখন শূন্য হবে, তখন তার বেগ কত হবে। সমীকরণটা কি দেওয়া আছে, x equal to Two t cube minus three t square plus four t। বেগ কত হবে? ভি সমান ডি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ ডিএক্স বাই ডিটি করলে কি হবে? টু থ্রি টি স্কোয়ার, অর্থাৎ এন মাইনাস ওয়ান। ডেরিভেটিভটা দেখে দিই, ডি বাই এক্স, এনটা হচ্ছে একটা পাওয়ার, তাহলে এই এক্স এর ডেরিভেটিভ করলে কত? এই পাওয়ারটা এখানে এসে যায়, তারপরে এই ভেরিয়েবল টার্মটা আসে এবং ভেরিয়েবল টার্মটার যে পাওয়ার ছিল সেই পাওয়ার থেকে মাইনাস ওয়ান করাকেই বলা হয় ডেরিভেটিভ। সেটাই এখানে অ্যাপ্লাই করতেছি, তাহলে মানে থ্রি মাইনাস ওয়ান হবে, তারপরটা কি three two t two minus one, আর এখানে কত হবে? ফোর, কিছু নেই মানে ওয়ান আছে, আর পাওয়ার কত আছে? ওয়ান আছে, তা থেকে এক বিয়োগ করতে হবে, অর্থাৎ এখানে six t square minus six t plus four। আবার এ ত্বরণ কত হবে? ডিভি বাই ডিটি, এটাকে সেকেন্ড টাইম আবার ডেরিভেটিভ করতে হবে, ডেরিভেটিভ করলে কত হবে? 12 টি মাইনাস সিক্স, যেহেতু ত্বরণ শূন্য হবে অর্থাৎ এ ইকাল টু কত? জিরো, তাহলে 12 t minus six equal to zero, বা এখানে টি ইকাল টু কত হবে? 1/2 সেকেন্ড। তখন তার বেগ কত হবে? তাহলে বেগের মানটা যেহেতু বের করতে বলছে, অর্থাৎ six t square minus six t plus four, এই মানটা বেগ তাহলে কত হবে? Six t square minus six t plus four, যেহেতু টাইম পেয়ে গেছি 1/2, তাহলে সিক্স ইন্টু 1/2 স্কোয়ার মানে কত? 1/4 মাইনাস সিক্স, টির মান কত? 1/2 প্লাস চার, তাই তো? তাহলে কত হবে? Three by two minus three plus four, কত হবে? Three by two plus one, অর্থাৎ 5/2, অর্থাৎ 2.5 হবে রাইট অ্যান্সার, অপশান এরটা, অর্থাৎ 2.5 metre per second right answer হবে। তারপরের যে কোশ্চেনটা রয়েছে, এ ও বি দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব 2 কিলোমিটার। এক ট্রেন প্রথমে A1 ত্বরণে গিয়েছে এবং পরে A2 সমমন্দনে গিয়েছে। মোট 4 মিনিট সময়ে এ বি স্টেশন দুটি দূরত্ব অতিক্রম করলো, কোন সম্পর্কটি সঠিক হবে? তাহলে এটা হচ্ছে এ আর বি দুটা স্টেশন, এটা এ স্টেশন, এটা বি স্টেশন। আচ্ছা একটু উপর তুলে করতেছি, এটা এ স্টেশন, এটা বি স্টেশন, মাঝখানে কি একটা সি আছে, এখান পর্যন্ত কি ত্বরণে গেছে এবং এখান থেকে সমমন্দনে গেছে এ টুতে গেছে, মানে মাইনাস হবে। আর সাপোজ এখান থেকে মানে এ থেকে সির দূরত্ব কি S1, আর সি থেকে বি দূরত্ব S2।
এবং এর এখানে কি হবে? বেগটা কি ছিল? জিরো ছিল, এবং শেষে অন্তিম বেগ কত হবে? জিরো হবে। তাহলে এ থেকে সির ক্ষেত্রে কি সূত্র লাগাবো? ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এস। You স্কোয়ারের মান কত হবে এখানে? জিরো হবে। তাহলে V square equal to two A, যেহেতু কি এস মানে এস ওয়ান, অর্থাৎ এস ওয়ান ইকাল টু কত হবে? V square by two A, আচ্ছা সরি এ ওয়ান হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ সি থেকে বিতে যখন গিয়েছিল তখন কি হবে? ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এ এস। ভি মানে কত? জিরো, are you মানে কত? কেন ইউ মানে আমি এখানে ভি যদি ধরি, এখানে বেগটা কত? ভি রয়েছে, তাহলে ভি স্কোয়ার যেহেতু মন্দনে আছে তার টু এ টু এস টু, তাহলে বা এস টু ইকাল টু কত হবে? V square by two A two. Total দূরত্ব S equal to S one plus S two, S one plus S two common নিলে কি ভি স্কোয়ার বাই টু দুটার ক্ষেত্রেই আছে, অর্থাৎ কমন নিলে কি হবে? One by A one plus one by A two. আবার মোট যে দূরত্বটা আছে সেই মোট দূরত্ব কত দেওয়া আছে? স্টেশন দুটির মধ্যবর্তী দূরত্ব কোশ্চেনে দেওয়া রয়েছে 2 কিলোমিটার। তাহলে এস এর মান কত? 2। তাহলে 2 ইকাল টু কত হবে? V square by two into one by A one plus one by A two, বা 4 equal to V square into one by A one plus one by A two. আবার এ থেকে সির ক্ষেত্রে যাওয়ার সময় ভি সমান you plus এটি যদি সূত্র লিখি তাহলে কী হবে? ভি ইকাল টু your মান zero plus A one T one, T one equal to কত? V by A one. T one R T2 এই জন্য বের করবো যেহেতু মোট সময় এখানে দেওয়া রয়েছে কোশ্চেনে, মোট সময় দেওয়া রয়েছে 4 মিনিট, তাই আমি টি ওয়ান আর টি টু বের করবো। আর এ থেকে সি, এবার সি থেকে বিতে যখন গিয়েছিল সি থেকে যখন বিতে গিয়েছিল তখন ভি সমান you plus এটি সূত্র লিখলে ভির মান কত হবে? জিরো। Your মান আমি ভি ধরেছিলাম আর ত্বরণ কত? এ টু টি টু। তাহলে টি টু ইকাল টু কত হবে? ভি বাই এ টু। তাহলে T equal to T one plus T two. Capital মানে টোটাল সময় কত লেগেছিল? টোটাল সময় লেগেছিল এখানে 4 মিনিট, অর্থাৎ টি ইকাল টু কত হবে? T one plus T two, অর্থাৎ ভি কম নিলে one by A one plus one by A two. এই যে ভ্যালুটা, অর্থাৎ four equal to V first bracket one by A one plus one by A two, এই জায়গাটায় বসিয়ে দেবো। যদি এই জায়গাটায় বসিয়ে দিই তাহলে এটাকে লিখা যায় V into V one by A one plus one by A two. এবার এই ভ্যালুটার মান কত? চার, যেহেতু এখান থেকে আমি পেয়েছি এই ভ্যালুটা চার, তাহলে ভি ইন্টু ফোর, অর্থাৎ এখান থেকে এইদিকে ফোর রয়েছে আগে থেকে, অর্থাৎ ভির মান কত পেয়েছি? চার পেয়েছি। এই যে ভি ইকুয়াল টু চার, এই মানটা আবার কোথায় বসাবো? আচ্ছা, এখানে ভির মান ওয়ান হবে, চার ডিভাইডেড বাই চার মানে ওয়ান হবে। এই যে ভির মান, এই ভির মানটা যদি এখানে বসিয়ে দিই তাহলে কত হবে? চার equal to one into one plus A one plus one by A two. ভির মানটা যদি এখানে বসিয়ে দিলাম তখন কি পেয়েছিলাম? চার four equal to one into one by A one plus one by A two, অর্থাৎ four equal to one into one by A one plus one by A two. এটা সমাধান করলে কত আসবে? A one plus A two divided by A one A two equal to four, বা A one plus A two equal to four A one A two. এই অ্যান্সারটা ঠিক হবে। পাঁচের যে কোশ্চেনটা আছে, 72 কিলোমিটার পার হাওয়ার্স বেগে গতিশীল একটি ট্রেনের জানলায় বসে একজন আরোহী দেখলেন যে 10 সেকেন্ড ধরে বিপরীত দিক থেকে আগত 32.4 কিলোমিটার হাওয়ার বেগে গতিশীল আরেকটি ট্রেন অতিক্রম করলো, দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? অ্যান্সারগুলো কি, যেহেতু মিটার দেওয়া আছে আর সেকেন্ড দেওয়া আছে, তাহলে 72 কিলোমিটার পার হাওয়ার্স এবং 32.4 কিলোমিটার পার হাওয়ার্সকে কি মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর কী করতে হবে? আমরা জানি এস সমান কি ভিটি, এস সমান কি হয় ভিটি। এখানে দুটা যেহেতু ট্রেনের গতি আছে, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব এস সমান কি আপেক্ষিক বেগ আপেক্ষিক, যেহেতু দুটা ট্রেন গতিশীল তাই আপেক্ষিক বেগ ইন্টু সময় ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আপেক্ষিক বেগ কত হবে? তাহলে প্রথম ট্রেনের আপেক্ষিক বেগ আমি V1 লিখলাম, কত আছে? 72 কিমি পার হাওয়ার। এটাকে মিটার পার সেকেন্ডে করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 72 কিলোমিটারকে মিটারে করতে গেলে 1000, আর হাওয়ার্সকে সেকেন্ডে করতে গেলে 3600 মিটার পার সেকেন্ড। 2 5 10, অর্থাৎ 5/18, 18 4 72, কত এখানে? 20 মিটার পার সেকেন্ড। এবং দ্বিতীয় ট্রেনের আপেক্ষিক বেগ কত হবে? V2 equal to 32.4, দশমিক তুললে কত হবে? 10 হবে, যেহেতু কিলোমিটার পার হাওয়ার্সকে মিটার পার সেকেন্ডে করতে গেলে 5/18 দিয়ে গুণ, 5 দুগুণে 10, 2 16, 2 দুগুণে, এটা 9 দিয়ে চলে যাবে একদম, তাহলে কত হবে? 9 metre per second. যেহেতু ট্রেন দুটা বিপরীত দিকে যাচ্ছে তাহলে এদের যে বেগ, এদের বেগগুলা কি বেগের সমষ্টি হবে, তাহলে আপেক্ষিক বেগ সমান কত হবে? 20 প্লাস 9 অর্থাৎ 29। সময়ের মান কত দেওয়া আছে? 10 সেকেন্ড। তাহলে অতিক্রান্ত দূরত্ব 290 মিটার, রাইট অ্যান্সার। তার 6 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, এই উচ্চতা থেকে একটি পাথরকে নিচে ফেলা হলো, একই সঙ্গে ভূমি থেকে একটি পাথরকে উলম্ব দিকে 4H উচ্চতায় ছোঁড়া হলো, পাথর দুটি কত সময় পর মিলিত হয়? দুটা পাথর আছে, একটা কি উপর দিকে ফুল ছোঁড়া হচ্ছে, নিচ ফেলা হচ্ছে, আর একটাকে উপর দিকে ছোঁড়া হচ্ছে। তাহলে এর কি ইউটা 0 ছিল এবং ত্বরণ এটা কি যেহেতু নিচের দিকে পড়ছে তাহলে ক্যাপিটাল জি, আর এর প্রাথমিক আমি কি প্রাথমিক বেগ ইউ এবং ত্বরণ যেটা হবে যেহেতু উপর দিকে উঠছে ত্বরণটা কি হ্রাস পেতে থাকবে, অর্থাৎ minus G metre per second square. তাহলে এ কতটা দূরত্ব অতিক্রম করে এস সমান ইউটি যুক্ত হাফ জিটি স্কোয়ার, যেহেতু ইউর মানটা 0 তাহলে এস ইকাল টু এ, আচ্ছা এ এই যে যেটা নিচে ফেলা হচ্ছে সেটা S1 দূরত্ব যদি অতিক্রম করে তাহলে S1 equal to কত হবে? হাফ জিটি স্কোয়ার। এবং S2 এ কতটা পথ অতিক্রম করবে? S2 equal to U2 minus half G T square.
এবং দ্বিতীয় বস্তুটার প্রাথমিক বেগ এই যে ইউটা কত হবে সেটা ক্যালকুলেশন করার জন্য ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এস, এই সূত্রে বসালে ভিটা কি লাস্টে যে পিক পয়েন্টে অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় বেগ কি জিরো হবে, zero equal to U square, যেহেতু একটা ত্বরণটা কি নেগেটিভ হবে যেহেতু উপর দিকে উঠতেছে, টু জি এস এর মান কত দেওয়া আছে, অর্থাৎ ফোর এইচ উচ্চতা উঠবে কোশ্চেনে দেওয়া আছে, তাহলে এখানে কত হবে ফোর এইচ হবে, তাহলে you square equal to কত হবে এইট জি এইচ আসবে। তাহলে ইউ সমান root over eight G H. তাহলে টোটাল উচ্চতা অর্থাৎ এস ইকুয়াল টু কত হবে S one plus S two. S ওয়ানের মান কত half G T square plus S টুর মান কত you, your মান কত হবে root over eight G H into T minus half G T square. Half G T square half G T square কেটে যাবে, আর এসটাই কি একদম টোটাল উচ্চতা অর্থাৎ এইচ, এস এর মানটা কি H equal to root over eight G H into T. তাহলে কত সময় পর বস্তুটা মিলিত হবে, এখানে টির মানটাই বের করতে বলেছে, অর্থাৎ T equal to H by root over eight G H, এটাকে লেখা যায় H square divided by eight G H, অর্থাৎ এই এইচ এই এইচ কেটে যাবে, রাইট অ্যান্সার হবে এইচ বাই এইচ, এটা হচ্ছে অ্যান্সার। তারপরের যে এমসিকিউটা রয়েছে 8 নম্বর, একটি বস্তুকণা স্থির অবস্থা থেকে সমত্বরণে যাত্রা শুরু করে প্রথম 2 সেকেন্ডে এক্স পথ এবং পরের 2 সেকেন্ডে ওয়াই পথ অতিক্রম করে, তাহলে নিচের যে কোন সম্পর্ক অর্থাৎ এক্স আর ওয়াই এর মধ্যে কোন সম্পর্কটা হবে সেটা ক্যালকুলেশন করতে বলেছে। এখানে আমরা কোন সূত্রটা ইউজ করব, ওয়াই এস সমান ইউটি যুক্ত হাফ এটি স্কোয়ার। প্রথমে কতটা দূরত্ব অতিক্রম করেছে এক্স দূরত্ব, অর্থাৎ এখানে এক্স যেহেতু স্থির অবস্থা থেকে অর্থাৎ ইউর মান কি জিরো প্লাস হাফ এ, টির মান কত 2 সেকেন্ড, অর্থাৎ এখানে কত হবে ফোর স্কোয়ার, অর্থাৎ এক্স ইকাল টু কত 4 4 16, অর্থাৎ এইট এ হবে এখানে।
এবং দ্বিতীয় ক্ষেত্রে মানে পরবর্তী কি 2 সেকেন্ডে এবং পরবর্তী ওয়াই দূরত্ব অতিক্রম, তাহলে টোটাল পথ কত হবে? X plus y equal to half ut, যেহেতু প্রাথমিক অবস্থায় বেগ কত ছিল? জিরো হবে, তাহলে হাফ জি টি স্কোয়ার। তাহলে হাফ জি, প্রথমে 2 সেকেন্ড গিয়েছে এবং পরবর্তী আবার 2 সেকেন্ড, তাহলে টোটাল সময় কত হলো? চার। তাহলে চার স্কোয়ার মানে কত এখানে? 16। আচ্ছা, জি বলতে এখানে এ হবে, কত হবে এখানে? 8a। আবার এক্স এর মান যদি এখানে বসিয়ে দিই তাহলে এইট, আচ্ছা, এখানে ভুল করেছি, প্রথম যে এক্স সেটা হচ্ছে 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে তাহলে কত হবে এখানে? দুই স্কোয়ার হবে, দুই স্কোয়ার এলে এখানে চার, অর্থাৎ এখানে 4a হবে। এবং পরের যে 2 সেকেন্ড অর্থাৎ টোটাল সময় কত হলো? চার, অর্থাৎ চার স্কোয়ার মানে কি 16 হবে, 16 ক্যালকুলেশন হলে 8a। এবং এক্স এর মান আমি কত পেয়েছি? 4a, তাহলে 4a plus y equal to কত হবে? 8a। তাহলে বা ওয়াই ইকাল টু কত হবে? 4a। আচ্ছা, এটা 2a হবে, টু এলে ওয়াই ইকাল টু কত হবে এখানে? 8a minus 2a অর্থাৎ 6a। আবার কে ওয়াই কাকে লেখা যায়? 3 ইন্টু 2a, আবার টু এর মান কত? থ্রি ইন্টু টু এর মান কত? এক্স, তাহলে y equal to 3x হবে রাইট অ্যান্সার। এই অঙ্কটা আরেকবার বলে দিই, যেহেতু প্রথমে একটু আমাদের মিস্টেকলি ভুল হয়ে গেছে। বলছে একটি বস্তুকণা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো, প্রথমে 2 সেকেন্ড এক্স পথ গিয়েছে, তাহলে প্রথম 2 সেকেন্ড তার সময়টা কত? 2, এবং কতটা পথ গেছে এস এর মান এক্স দেওয়া আছে, এবং যেহেতু স্থির অবস্থায় তাই ইউটাকে 0 বসিয়েছি, দু দুগুণে চার, দু দুগুণে কাটাকাটি করলে 2a হবে, এক্স তাহলে 2a। এবং পরবর্তী 2 সেকেন্ড সময় এখানে, তাহলে পরবর্তী 2 সেকেন্ড, তাহলে আগের 2 সেকেন্ড প্লাস এখন 2 সেকেন্ড, তাহলে টোটাল সময় কত হলো? টি ইকাল টু 4, চার স্কোয়ার মানে কি 16 হবে। আগে যদি এক্স দূরত্ব যায় এবং পরে ওয়াই দূরত্ব যায় তাহলে টোটাল দূরত্ব কত হবে? X plus Y. সেটা ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করতে এখানে কি পেয়েছি? X plus y equal to কত পেয়েছি? 8a। এবং এক্সের মান যদি এখানে 2a বসিয়ে দিই এবং তাহলে ওয়াইয়ের মান কত পাবো? 6a পাবো। ওয়াইটাকে 3 ইন্টু 2a লিখলে আর টু এর মানটা কত? এক্স।
তাহলে এখানে সম্পর্কটা হবে y equal to 3x। সম্পর্ক কী হবে? Y equal to 3x। তারপরের যে কোশ্চেনটা রয়েছে, একটি কণা স্থির অবস্থায় অর্থাৎ টি ইকুয়াল টু 0 থেকে যাত্রা শুরু করে সরণের রাশিমালা হলো s equal to 3 t cube t square minus t cube, তাহলে কত সেকেন্ড পর ওই কণার বেগ শূন্য হবে? অর্থাৎ সরণ ইকুয়াল টু এস, এই এস এর মানটা কত দেওয়া আছে? 6 t square minus t cube। তাহলে বেগ কত হবে? বেগ সমান কি সরণের সাপেক্ষে সময়ের ডেরিভেটিভ কত হবে? ডেরিভেটিভ করলে কত হবে? 6 into 2 t to the power minus 1 minus 3 t, 3 minus 1 অর্থাৎ 6 দুগুণে 12 t square minus 3 t square। যেহেতু কি বেগ কখন শূন্য হবে, অর্থাৎ ভি ইকুয়াল টু 0 কখন হবে? যদি 12 টি স্কোয়ার মাইনাস 3, আচ্ছা এখানে টি স্কোয়ার হবে, 2 মাইনাস 1 মানে শুধু টি হবে, তাহলে 12 t minus 3 t square equal to 0। T common নিলে কত হবে? 12 minus 3 t equal to 0। তাহলে হয় টি ইকুয়াল টু 0 অথবা 12 minus 3 t equal to 0। এখান থেকে টি ইকুয়াল টু কত হবে? 4 সেকেন্ড। 4 সেকেন্ডটাই হবে রাইট অ্যান্সার। তারপরের যে শেষ যে কোশ্চেনটা রয়েছে, একটি বস্তু যা অবাধে পতনশীল এর ক্ষেত্রে ত্বরণ সময় লেখচিত্রটি কী হবে? এক্ষেত্রে অ্যান্সারটা হবে সময় অক্ষের সমান্তরাল একটি সরলরেখা। Option B is right answer. আজকের সেটটাতেই 10টা এমসিকিউ আলোচনা করা হলো। পরবর্তী ক্লাস যে আসতে চলেছে, অর্থাৎ ক্লাস 11-এ যে পরের যে হচ্ছে অধ্যায় অর্থাৎ ভেক্টর, এই ভেক্টরের ক্লাস আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করব।